Welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC GD Constable 2025-এর Math Class 42 নিয়ে। এটা আমাদের লাস্ট ক্লাস SSC GD 2025-এর 25/2/25-এর শিফট 3-তে আসা সমস্ত ম্যাথের সমাধান আমরা এখানে করে নেবো। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে 41টা ক্লাস দেওয়া হয়ে গেছে, যা দেখানো সে দেখে নিও। আগামী পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করে যাওয়াটা কিন্তু খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন এখানে বলছে, চার অঙ্কের বৃহত্তম সংখ্যা যাকে 9, 18 এবং 23 দ্বারা ভাগ করলে প্রতিটা ক্ষেত্রে 5 অবশিষ্ট থাকে তা হলো কত? তো আমরা কি করব, অপশান থেকে প্রত্যেকটা থেকে 5 বাদ দিয়ে দেবো, দিয়ে তারপর আমরা এর ডিভিজিবিলিটি চেক করব। এখানে পাচ্ছি কত আমরা 9936 পাচ্ছি, এখানে আমরা পাচ্ছি 9958, এখানে আমরা পাচ্ছি 9916, এখানে পাচ্ছি আমি 9930। ঠিক আছে, এখন দেখো আমরা এক কাজ করি, ডিজিট সামটা করি। 6 3 9, 9 9 18, 9 হচ্ছে এখান থেকে 27, 8 5 13, 9 হচ্ছে 22, 9 হচ্ছে 31, 6 1 7, 7 9 16, 9 হচ্ছে 25, 9 3 12, 9 হচ্ছে এখানে 21। তো দেখো এই যে সংখ্যাগুলো আমরা পেলাম এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু তাহলে 9 দ্বারা ভাগ যাবে। এখন 9 দ্বারা ভাগ তাহলে কী হবে, 9-এর মাল্টিপিল হতে হবে। একমাত্র দেখো 27 ছাড়া আর কোনোটাই কিন্তু 9-এর মাল্টিপিল নয়, তাহলে একমাত্র অপশান এইটাই কিন্তু আমার এখানে রাইট অ্যান্সার। আশা করি বোঝা গেছে। পরের প্রশ্ন বলছে এখানে কিনা মান নির্ণয়, 8 ভাগ 4 মানে এখান থেকে পাচ্ছি আমরা 2, তাহলে 16 প্লাস 2 মাইনাস হচ্ছে 12, তাহলে 18 থেকে 12 বিয়োগ করলে পাচ্ছি কিন্তু আমরা কত না 6 পাচ্ছি। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, বৃহত্তম সংখ্যা যাকে দিয়ে 1938 এবং 2337কে ভাগ করা হলে 0 এবং 3 ভাগশেষ পাওয়া যায় তা হলো কত? তার মানে এক কাজ করি আমরা 1938 এটা থেকে 0 বাদ দিয়ে দিই, 0 বাদ দেওয়া মানে তো একই থাকবে, আর 2337 থেকে বরঞ্চ আমরা 3 বাদ দিই, তাহলে 2334 থাকবে। ঠিক আছে, এদের মধ্যে আমাদের নিতে হবে কিনা HCF নিতে হবে, নিলেই হয়ে যাবে। তো দেখো সবথেকে বেস্ট হচ্ছে অপশান টেস্ট করা। আমি প্রথমে 1938টা নিয়ে ভাবি, কেননা এইগুলো দিয়ে ভাগ করলে তো মিলে যাবে, 0 ভাগশেষ মানে কি মিলে যাচ্ছে। যদি 14 দিয়ে কাটাই, দেখো 14 একে 14, 5 3 14, 3 হচ্ছে 42, 11 তো যায় না এটা। 6 দিয়ে করো, 6 3 হচ্ছে 18, 1 6 দুগুণে 12, দেখো 6 দিয়ে করলে কিন্তু এটা মিলে যাচ্ছে। 13 দিয়ে দেখো একবার, 13 কে 13, 6 3 4 13 52, এটাও কিন্তু যায় না। 11 দিয়ে করো, দেখো 11 কে 11 8, 7 11 7 তো যায় না। দেখো একমাত্র দেখো 6 দিয়ে কিন্তু 1938কে ভাগ করলে কিন্তু ভাগটা মিলে যাচ্ছে, সেক্ষেত্রে 6ই হবে অ্যান্সার। এছাড়া আমরা এটাকে ভাগ প্রক্রিয়াতে আমরা গসাগু করতে পারতাম, সেক্ষেত্রেও কিন্তু 6ই হতো। পরের প্রশ্ন, একটা মূলধনের ওপর বার্ষিক 7% হারে 3 বছরে সরল সুদ বলছে কত না 714 টাকা, মূলধনের পরিমাণটা কত? ধরলাম পি হচ্ছে মূলধন, 7% হারে 3 বছরে বাই হচ্ছে 100, সুদ কত হচ্ছে 714।
7 দিয়ে কালো আছে এখান থেকে আমরা 102 পাচ্ছি, 3 দিয়ে কালো আছে এখান থেকে আমরা 34 পাচ্ছি। তাহলে পির মানটা হচ্ছে এখান থেকে আমাদের 3400। এটাই হচ্ছে আমার এখানে মূলধনের পরিমাণ। পরের প্রশ্ন কী বলছে এখানে, এক্সের 2% যদি 300 হয় তাহলে এক্সের মানটা এখানে কত হবে? তাহলে x into 2/100 equal to কত হচ্ছে এখান থেকে না 300 হচ্ছে। 2 দিয়ে কালো আছে এখানে আমরা 50 পাচ্ছি, তাহলে এক্সের মানটা পাচ্ছি কিন্তু আমরা 15,000। 15,000 হচ্ছে এখানে আমাদের এক্সের মান, অপশান এ। পরের প্রশ্ন, 25 এবং একটি সংখ্যা এনের মধ্য সমানুপাতিক 15 এবং 35, এটা ইংরেজিতে হবে, এর মধ্য সমানুপাতিক বলছে কিনা দ্বিগুণ, সেক্ষেত্রে সংখ্যা এনটা বার করতে হবে। এখন দেখো 25 এবং এনের মধ্য সমানুপাতিক কী করে বার করি না, আমরা 25 ইন্টু এন তার রুট করতে হয়, সমান সমান দ্বিগুণ অফ কী বলেছে এখান থেকে না 15 ইন্টু হচ্ছে 35, কারণ 15 এবং 35-এর বলছে মধ্য সমানুপাতিকের দ্বিগুণ। এখন দেখো রুটটা তুললে কী পাবো এখান থেকে আমরা 25 ইন্টু এন পাবো, এখানে পাবো হচ্ছে 4 ইন্টু 15 ইন্টু হচ্ছে 35। তো 5 দিয়ে গেল হচ্ছে এখানে আমরা 5, 5 দিয়ে গেল হচ্ছে এখানে আমরা 3, 5 দিয়ে গেল হচ্ছে এখানে আমরা 7 পাচ্ছি। তাহলে দেখো কত হচ্ছে এনের মানটা, 4 সাথে 28 আর 3 হচ্ছে এখান থেকে 84। অপশান এ হলো এখানে আমাদের রাইট অ্যান্সার। তো এখানে বলছে অনুপাতে থাকা প্রথম, দ্বিতীয় এবং চতুর্থ সংখ্যা হচ্ছে কত না 31, 12 এবং 156। তৃতীয় সংখ্যাটি কত আমাদের এখান থেকে বার করতে হবে। কী করে করি আমরা, প্রথমটা বাই হচ্ছে দ্বিতীয়টা সমান সমান তৃতীয়টা বাই হচ্ছে এখানে আমাদের চতুর্থটা। ধরলাম এখানে তৃতীয় সংখ্যাটা হচ্ছে এখানে আমাদের এক্স, তাহলে 12 দিয়ে কালো হচ্ছে এখানে আমরা 13 পাচ্ছি, এখানে তাহলে এক্সের মানটা হচ্ছে কত না 31 ইন্টু হচ্ছে 13, 13কে 13 3, হাতে হচ্ছে 1, 39 আর 1 হচ্ছে এখান থেকে আমাদের 40, 403 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে, আশিসের কাছে 1218 টাকা আছে, সে তার ছেলে বরুণ এবং মহেশের মধ্যে ভাগ করে দিয়েছিল, বার্ষিক 10% সুদের হারে বিনিয়োগ করতে বলে। আচ্ছা, দেখা গেছে যে 11 এবং 12 বছর পর মহেশ যথাক্রমে একই পরিমাণ অর্থ পেয়েছে, তো আশিস মহেশকে কত টাকা দিয়েছিলেন? দেখো এটা কিন্তু চক্রবৃদ্ধি সুদের হবে, হ্যাঁ চক্রবৃদ্ধি সুদের হারে বিনিয়োগ করতে বলেছিল। তো সেক্ষেত্রে ধরলাম দেখো অরুণ ধরলাম হচ্ছে এক্স টাকা দিয়েছে আর মহেশ দিয়েছে হচ্ছে ওয়াই টাকা। তাহলে এই এক্স টাকার ওপর 11 বছর পর 1 + 10/100 করে 11 বছর পর যে টাকাটা হবে, ওয়াই টাকার ওপর একইভাবে 1 + 10/100 করে 12 বছর পর সেম হবে। তাহলে এক্ষেত্রে আমি এক্স is to Y খুব সহজেই বার করতে পারছি, এটা হচ্ছে আমার 1 + 10/100, যার মান হচ্ছে এখান থেকে 11:10। এই দুটো মিলিয়ে কত হচ্ছে না 21 হচ্ছে, যার মান এখান থেকে 1218 দেওয়া আছে। তাহলে একের মানটা পাচ্ছি এখান থেকে আমরা 5 দিয়ে খাওয়ালে হচ্ছে এখান থেকে 105, মানে 16 8 দিয়ে যাবে এটা 58। তাহলে বলছে আশিস মহেশকে দিয়েছে কত, মহেশ মানে ওয়াই, ওয়াই মানে হচ্ছে তোমার 10-এর মানটা, তাহলে 58 ইন্টু হচ্ছে 10 কত হবে এখান থেকে না 580, 580 মানে অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একজন লোক পুনে থেকে মুম্বাই যায় এত কিমি পার ঘন্টা বেগে, পুনেতে ফিরে আসে এই এত কিমি পার ঘন্টা বেগে একই পথ দিয়ে, পুরো যাত্রায় তার গড় গতি। তো ফর্মুলা 2xy by হচ্ছে এক্স প্লাস ওয়াই, যেখানে এক্সটা হচ্ছে যাওয়ার বেগ, ওয়াইটা হচ্ছে আসার বেগ। 2 ইন্টু 78 ইন্টু হচ্ছে 91 বাই 78 প্লাস হচ্ছে এখান থেকে 91, 2 ইন্টু 78 ইন্টু হচ্ছে 91, এখানে পাচ্ছি আমি 8 একে 9, 7 9 16, 169, 13 দিকে গেল হচ্ছে এখানে আমরা 6, এখানে 13, 13 7 হচ্ছে এইটা 42, আর 2 হচ্ছে এখান থেকে 84। তাহলে 84 কিমি পার ঘন্টা হচ্ছে এখানে আমাদের গড় বেগ, অপশান এ। নেক্সট চলো কী বলছে এখানে, একটা শ্রেণীতে বলছে 20 জন ছেলে বলছে গড় স্কোর এত, 30 জন মেয়ের গড় স্কোর হচ্ছে এত, শ্রেণীর মোট গড় স্কোর কত? তো আমরা এটা ছোটো ছোটো সংখ্যা যখন আমি এমনি করে দিচ্ছি, তাই 20 ইন্টু 75 প্লাস 30 ইন্টু হচ্ছে 85 বাই দেখো 20 প্লাস হচ্ছে এখান থেকে 30, মানে পাচ্ছি কত এখান থেকে আমরা 50 পাচ্ছি। তাহলে 20 ইন্টু 75 বাই হচ্ছে 50, আর এখান থেকে 30 ইন্টু 85 বাই হচ্ছে এখানে আমাদের 50। 0 0 কাটে, 5 দিয়ে গেলে 17 পাচ্ছি, মানে এখানে পাচ্ছি আমি 51 পাচ্ছি। এখানে 0 0 কাটে, 5 15, 15 দুগুণ হচ্ছে এখান থেকে 30, তাহলে 51 আর 30-এ পাচ্ছি এখান থেকে আমরা 81, 81 মানে অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে, একটা বইকে এত টাকায় কেনা হয় এবং এত দামে বিক্রি করা হয়, লাভের শতাংশ কত? দেখো বিয়োগ করলে পেয়ে যাবো আমরা এখান থেকে লাভ 0 4, এখান থেকে পাচ্ছি 200, 204 টাকা হচ্ছে এখানে আমাদের লাভ। তাহলে 204 টাকা লাভ হচ্ছে 1020-র ওপর, তাহলে সেক্ষেত্রে আমাদের 100-র ওপর লাভ কত হবে, 0 0 কাটে, 100 দিয়ে 102 দিয়ে কাটলে 2 যাচ্ছে এখান থেকে, 20% হচ্ছে এখানে আমাদের সুদের হার, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, যদি একই সুদের হারে 2 বছরে সরল সুদ হয় কত না 42 টাকা, চক্রবৃদ্ধি সুদ হয় কত না 49 টাকা, সেক্ষেত্রে বলছে মূলধনটা কত? তো এটা হচ্ছে আমার এসআই, এটা হচ্ছে আমার এখানে কম্পাউন্ড ইন্টারেস্ট, ঠিক আছে। দেখো সরল সুদ বলছে কত না 42, মানে 21 21, প্রথম বছরে 21, পরের বছরে 21, আমরা ইকুয়ালভাবে ভাঙতে পারি। কম্পাউন্ডের ক্ষেত্রে প্রথম বছরের সুদটা তো পুরো এর মতোই হয়, সরল সুদের মতোই হয় 21, তাহলে পড়ে থাকছে কত এখানে 28 পড়ে থাকছে, মানে 21 প্লাস 7, তার মানে 21-এর ওপর আর পার্সেন্ট রেটে এক বছরে সুদ হয়েছে কত 7 হয়েছে, তাহলে আর এর মানটা পাচ্ছি কিন্তু আমরা 100/3। এখন ধরলাম মেন মূলধন হচ্ছে আমার এখানে পি, তার উপর 100/3 হচ্ছে আমার রেট, এক বছরে বাই 100 সুদ কত হয়েছে আমার এখান থেকে না 21 টাকা হয়েছে সুদ। তো সেক্ষেত্রে 100 100 কাটে, তাহলে পি বাই থ্রির মানটা পাচ্ছি কিন্তু আমরা 21, তাহলে পির মানটা পাচ্ছি কিন্তু আমরা 63, 63 হচ্ছে এখানে আমাদের মূলধন, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে মান নির্ণয় করতে বলেছে -60 আর এখানে আছে -12, ভাগ করলে পাচ্ছি কিন্তু আমরা 5, তাহলে -9 -5 -32, 32 5 37 আর 9 হচ্ছে এখান থেকে আমাদের 46, 46, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, রূপেশ 153টা চেয়ার বিক্রি করে 53টা চেয়ারের বিক্রয়ের সমান লাভ করেছে, তার লাভের শতাংশ কত আমাদের এখান থেকে বার করতে হবে।
তার মানে 153টা চেয়ারের এসপি থেকে 153টা চেয়ারের সিপি যদি বাদ দিয়ে দিই তাহলে লাভ পাবো, যেটা হচ্ছে আমাদের এখানে 53টা চেয়ারের এসপির সাথে এটা সমান। এখন এপার ওপার করলে দেখো পাচ্ছি এখান থেকে আমরা 100 সিপি সমান সমান 153, 100 এসপি সমান সমান 153 সিপি। তাহলে এখান থেকে এসপি বাই সিপি রেশিওটা কত পাচ্ছি এখান থেকে আমরা 153 বাই হচ্ছে 100। তার মানে দেখো এখান থেকে পাচ্ছি 53 লাভ হচ্ছে, 53 লাভ হচ্ছে 100-র ওপর, তার মানে 53%। এটাই হচ্ছে আমার লাভের হার। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন বলছে দুটো চোঙের ভূমির ব্যাসার্ধের অনুপাত বলছে এত, তাদের উচ্চতার অনুপাত বলছে এত, তাদের আয়তন অনুপাত কত হবে? ধরলাম প্রথমটার ক্ষেত্রে হচ্ছে R1, তারপরটা হচ্ছে H1, এটা ব্যাসার্ধ আর হচ্ছে হাইটটা, আর এর ক্ষেত্রে হচ্ছে R2 আর এটা হচ্ছে আমার H2। এখন এখান থেকে R1 is to R2 বলা আছে কত না 4:5 বলা আছে, আর এখানে H1 is to H2 বলা আছে কত এখান থেকে না 5:2 বলা আছে। আয়তনের অনুপাত চেয়েছে, তাহলে V1 by V2 চেয়েছে। তো প্রথমটার ক্ষেত্রে কী হবে না pi R1 square H1 pi R2 square হচ্ছে H2। তাহলে এখান থেকে পাচ্ছি আমি R1 by R2 তার হচ্ছে whole square H1 by H2। এখন এটা মানে হচ্ছে 16 বাই 25 ইন্টু হচ্ছে 5 বাই 2, কাটাকুটি করলে এখানে পাচ্ছি আমি 8, এখানে পাচ্ছি 5, মানে 8:5। এইটাই হচ্ছে এখানে আমাদের অ্যান্সার। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, 8:5। পরের প্রশ্ন, এ আর বি যথাক্রমে 15 দিনে এবং 20 দিনে একটা কাজ শেষ করতে পারে। যদি এ এবং বি অল্টারনেটিভ দিনে কাজ করে তাহলে কাজ সম্পূর্ণ হতে কতদিন লাগবে আমাদের এটা বার করতে হবে। তাহলে দেখো এ কাজটা করে হচ্ছে 15 দিনে আর বি কাজটা করতে পারে হচ্ছে 20 দিনে। তাহলে 15 আর 20 ক্ষেত্রে হচ্ছে 60 হচ্ছে এখানে আমাদের টোটাল ওয়ার্ক, ঠিক আছে। বলতে পারি এখান থেকে যে এ এফিসিয়েন্সি কত না 4, বি এফিসিয়েন্সি কত না 3 পাচ্ছি এখান থেকে আমরা, ঠিক আছে। এখন দেখো এ যদি প্রথম দিনে কে কাজ শুরু করেছে, দেখো এ কাজ শুরু করে, এ যাচ্ছে প্রথম দিনে গিয়ে কিন্তু 4 ইউনিট কাজ করেছে, বি যাচ্ছে সেকেন্ড দিনে গিয়ে কত করছে না 3 ইউনিট কাজ করছে, অর্থাৎ দুদিনে কিন্তু দুদিনে কতটা কাজ হচ্ছে 4 + 3 সমান সমান হচ্ছে এখান থেকে 7 ইউনিট কাজ। এখন ইন্টু 8 করে দাও এর সাথে, তাহলে এখানে পাচ্ছি আমি 16 দিন, ঠিক আছে। তাহলে এখানেও দেখো 8 করো মানে 56 ইউনিট কাজ তো হয়েই গেল এখান থেকে। এবার দেখো 17তম দিনের মধ্যে কে যাবে, আবার যাবে এ যাবে, গিয়ে করবে 4 ইউনিট। দেখো মোট কাজ যোগ করলে কিন্তু আমার কাজটা দেখো ফিনিশ হয়ে যাচ্ছে, কারণ 60 এখানে 60 এখানে। তাহলে দেখো অ্যান্সার লাগবে কত আমাদের, অ্যান্সার হচ্ছে এখানে 17 দিন, 16 দিন লেগেছিলো, তারপর দিন একদিন লাগবে 4 ইউনিট কাজ করতে, তাহলে সেক্ষেত্রে আমাদের অ্যান্সার হচ্ছে 17 দিন লাগবে। ওকে, নেক্সট কোশ্চেন কী বলছে, মনীষ এ শহর থেকে বি শহর পর্যন্ত ভ্রমণ করে, যদি মনীষ তার স্বাভাবিক গতির 1/3 গতিতে যায় তাহলে সে শহর বি পর্যন্ত 36 মিনিট দেরিতে পৌঁছায়। মনীষ যদি তার স্বাভাবিক গতিতে গাড়ি চালায় তাহলে শহর এ থেকে শহর বি পর্যন্ত যেতে তার কত সময় লাগবে?
তো ধরলাম দেখো এইটা হচ্ছে তার অরিজিনাল স্পিড, এটা তার ড্রাইভিং স্পিড, ঠিক আছে। ধরলাম তার প্রকৃত বেগ হচ্ছে 3, কিন্তু যাচ্ছে সে 1-এর বেগে, এইটা হচ্ছে তার স্পিডের রেশিওটা। এখন ঠিক উল্টে দিলে কী পাবো এখান থেকে আমরা টাইম রেশিও পাবো 1:3। তাহলে এই যে গ্যাপটা হলো, সময় যে দুইয়ের গ্যাপটা হলো, এটা সমান সমান কত না 36 মিনিট দেরিতে। তাহলে একের মানটা পাচ্ছি এখানে আমরা 18। এখন কি চাইছে এখান থেকে না শহর এ থেকে শহর বিতে যেতে অ্যাকচুয়াল যে সময় লাগতো। দেখো 3 হচ্ছে তার অরিজিনাল স্পিড বা তার প্রকৃত বেগ, প্রকৃত বেগে তলায় হচ্ছে এটা প্রকৃত সময়, অর্থাৎ আমার এখান থেকে একের মানটা বার করতে হবে, যেটা আমাদের অলরেডি বেরিয়ে গেছে 18 মিনিট। তাহলে 18 মিনিটই হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, সুধার ব্যয় তার সঞ্চয়ের তুলনায় বলছে 125% বেশি, যদি তার ব্যয় 14% কমে এবং সঞ্চয় 38% বৃদ্ধি পায়, তাহলে তার আয় কত শতাংশ বৃদ্ধি পাবে? তো দেখো এটা হচ্ছে ইনকাম, এটা হচ্ছে এক্সপেন্ডিচার, আর এটা হচ্ছে সেভিংস, ঠিক আছে, আয় ব্যয় সঞ্চয়। তো বলছে তার ব্যয় সঞ্চয়ের তুলনায় 125% বেশি। আমি ধরলাম তার সঞ্চয় যদি হয় 100, তাহলে তার ব্যয় কত হচ্ছে এখান থেকে? নিশ্চয়ই 100-র ওপর 125 বেশি, তার মানে 100 প্লাস 125 করলে পাচ্ছি এখান থেকে আমরা 225। তাহলে ইনকামটা কত হচ্ছে এখান থেকে? 325 হচ্ছে এখান থেকে আমাদের ইনকাম, ঠিক আছে। এখন দেখো বলছে যে ব্যয়টা 14% কমছে, মানে 225-এর ওপর 86/100, 25 দিয়ে কালো পাচ্ছি এখানে আমরা 25 9 এইটা, 25 4 এইটা, আর এখান থেকে 43 বাই হচ্ছে 2, 3 লং 27 7, হাতে রয়েছে 2, 4 লং 36 আর 2 হচ্ছে এখান থেকে আমাদের 38, 387 বাই হচ্ছে 2, 19, আর এখানে পাচ্ছি আমি 3.5, 193, 193.5, আশা করি ঠিক করেছি। 19 দুগুণে 38, হ্যাঁ 3 গিয়ে আছে, 193.5। আর কি বলছে সঞ্চয় 38% বৃদ্ধি পায়, তাহলে 38% বাড়ালে কত হচ্ছে এটা 138 হচ্ছে। তাহলে এখন ইনকামটা কত হচ্ছে, এই দুটোকে যোগ করো, 0.5 তো থাকছেই থাকছে, 8 3 11 1 হাতে রয়েছে 1, 9 3 12 1 13 3 হাতে রয়েছে 1, 1 1 2 1 3, 331.5। তার মানে দেখো ইনকামটা ছিল 325, সেখানে 331.5 হচ্ছে, মানে 6.5 বাড়ছে, তাই না? 25-এর ওপর 6.5, তাহলে 6.5 বাড়ছে এখান থেকে 325-এর ওপর। তাহলে আমাদের এখানে 100-র ওপর কত বাড়বে, এই পয়েন্টটা তুলে তলায় আমি এখান থেকে 10 নিয়ে আসছি, 5 13 65, 5 2 2 দিয়ে কালো হচ্ছে এখান থেকে আমরা 50 পাচ্ছি এখান থেকে আমরা। আচ্ছা 13 দিয়ে কালো পাচ্ছি আমরা এখান থেকে, 13 দুগুণে হচ্ছে 26, 5 13 হচ্ছে 65, তাহলে 50/25 মানে পাচ্ছি এখান থেকে আমরা 2%, অর্থাৎ তার কিন্তু ইনকাম 2% বৃদ্ধি পাবে। অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, মোহাম্মদ আশিস এবং কিরণের গড় ওজন এত। তো এরকম অঙ্ক তো অনেকবারই হয়েছে। মোহাম্মদ আশিস আর হচ্ছে কিরণের মোট ওয়েট কত, 46 × 3, 3 6 18 8 হচ্ছে 1, এখানে পাচ্ছি আমি 138।
আর এদিকে মোহাম্মদ আর আশিসের মোট ওয়েট কত পাচ্ছি আমরা এখান থেকে 40 ইন্টু 2 মানে 80 পাচ্ছি। আর এদিক থেকে 80 আর কিরণের মোট ওয়েট পাচ্ছি কত এখান থেকে আমরা 42 ইন্টু 2 মানে 84 পাচ্ছি। এখন এই দুটোকে যোগ করলেই আমরা এখান থেকে বিয়োগ করবো, এইটাকে করলে আমরা আশিসটা পেয়ে যাবো। তাহলে 80 প্লাস হচ্ছে এখান থেকে 84 মাইনাস হচ্ছে এখান থেকে 138, 164 থেকে 138 বাদ দিলে পাচ্ছি এখান থেকে আমরা 6, 44, এখানে পাচ্ছি আমি 26 পাচ্ছি। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। অতএব আশিসের ওজন হচ্ছে এখান থেকে 26। পরের প্রশ্ন, যদি কোনো দোকানদার, লাস্ট কোশ্চেন এটা আমাদের, যদি কোনো দোকানদার 5টা কিনুন এবং 3টে বিনামূল্যে পান এই স্কিমটা অফার করে, তাহলে কার্যকর ছাড়ের শতাংশ কত? এখানে 5টা আর এখানে 3টে, দেখো মোট কটা হচ্ছে না 8টা। সাপোজ ধরলাম প্রত্যেকটার দাম হচ্ছে 1 টাকা করে, যদি আমি কিনতাম তাহলে আমার 8 টাকা পড়তো, 8টা কিনলে আমার 8 টাকা পড়তো। এখন কী হচ্ছে ব্যাপারটা, এইভাবে ভাবো, 8টা কিনছো তোমাকে দিতে হচ্ছে কত না 5 টাকা দিতে হচ্ছে, 3টের দাম দিতে হচ্ছে না, তার মানে তোমাকে ছাড় দিচ্ছে কত, 3 টাকা ছাড় দিচ্ছে। তাহলে 8-এর ওপর দিচ্ছে 3 টাকা ছাড়, তাহলে 100-র ওপর দেবে কত টাকা ছাড়? 4 দিকে গেল হচ্ছে আমরা 25, এখানে গেল হচ্ছে আমরা 2, তাহলে 75/2, তার মানেই হচ্ছে 37.5% হচ্ছে এখানে আমাদের ছাড়ের শতাংশ। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। আশা করি বোঝা গেছে।
তোমরা যারা WBP বা KP পরীক্ষার কনস্টেবল কিংবা SI পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, তারা কিন্তু আজকেই প্লে স্টোরে গিয়ে WBP math এবং GK helper অ্যাপটার এই নামে সার্চ করতে পারো। এবার এই অ্যাপটা নামানোর পর তোমরা কিন্তু পেয়ে যাবে এর মধ্যে বিগত বছরের সমস্ত প্রশ্নের সমাধান, গণিত প্র্যাকটিস সেট, গণিত mock test, GK practice set, GK mock test, static GK, প্রচুর পরিমাণে স্টাডি মেটেরিয়াল দেওয়া রয়েছে আমাদের এই অ্যাপটার মাধ্যমে। তোমরা কিন্তু আজকেই এটা চেক আউট করতে পারো। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাস ভালো হচ্ছে লাইক করো, কমেন্ট করো, অতগুলো পারলে শেয়ার করো সেরকম পরের পার্টগুলোর জন্য। আমাদের টেলিগ্রামে যুক্ত হতে পারো যে কোনো ক্লাসে PDF পাওয়ার জন্য। এটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।